হরে কৃষ্ণ এভরিওয়ান, আজকে আমি দুপুর থেকে শুরু করলাম। তো আজকে আমি দুপুরের মেনুতে বানাচ্ছি পনির, মটর পনির। তো মটর পনির বানাচ্ছি আমি হচ্ছে কাজু বাদামগুলো একটু ম্যাশ করে এখানে বানাচ্ছি মটর পনির। আজকের মেনুতে আছে মটর পনির।
আজকে আমরা ক্রিসমাস ট্রি লাগিয়েছি আর আমাদের মন্দিরও সুন্দর করে সাজিয়েছি। দেখো, আমাদের মন্দিরে লাইট লাগিয়েছি। এই যে আমাদের ক্রিসমাস ট্রি লাগিয়েছি। সুন্দর লাগছে আমার মন্দিরটা, দেখো। আজকে আমরা পিৎজা খাবো। ওই যে দেখো, পিৎজা এখানে গরম করতে দিয়েছি, ফ্রোজেন। এই যে দেখো, গরম হচ্ছে ভিতরে। আর এই যে একটা পিৎজা, এটাও গরম করতে দিব। আমরা এখন আজকে রাতে হবে, ডিনার হবে পিৎজা আর চিপস, চিপস ফ্রাই হচ্ছে। এই ফুলটা কিনে নিয়ে আসা হলো, কত সুন্দর না ফুলটা? এই ফুলগুলো কিনে নিয়ে আসা হলো। এগুলো এখন, কেননা এখন ঠান্ডা তো, বাইরে এখন ফুল হচ্ছে না, ফুল গাছগুলো খারাপ হয়ে যায়, ঠান্ডার মধ্যে হয় না ফুল। তো এটা কিনে নিয়ে আসা হলো। তো এই ফুলটা প্রতিদিন ভগবান চরণে দেওয়া হবে। কিনে নিয়ে আসা হলো। সুন্দর, কত সুন্দর কালারফুল ফুলটা। এটা চলে যাবে এক সপ্তাহ, তারপরে এক সপ্তাহ পর আবার নিয়ে আসা হবে নতুন ফুল। আমাকে দেখাবে, ঠিক আছে? এই আমি ফুলটা এখানে রাখলাম, কত সুন্দর লাগছে।
কত সুন্দর লাগছে না ফুলগুলো? এগুলো ফুল এখন প্রতিদিন ভগবানকে দেওয়া হবে। কতগুলো কালার, তিনটা কালার, হলুদ কালার, এটাকে কি বলে, রেড নয়, red colour, pink colour, yellow colour. সুন্দর। বাস হয়ে গেল। আজকে ডিনার হচ্ছে চিপস আর পিৎজা। সুন্দর খাওয়াটা। এই যে আমাদের নীল খাচ্ছে। নীলি, you like pizza?
Yeah.
Yeah. Dhruva, you like? এই যে আমি এখন খাবো, ম্যাঙ্গো লস্যি বানানো হয়েছে, আমের লস্যি। তো আমের লস্যি এখন আমি ড্রিঙ্ক করব। এই যে ধ্রুব নিয়েছে ম্যাঙ্গো লস্যি, নীলও নিয়েছে ম্যাঙ্গো লস্যি, আমি নিয়েছি ম্যাঙ্গো লস্যি। তো এখন আমরা ম্যাঙ্গো লস্যি খাবো। এই আরও পিৎজা এসে গেলো, এটা হলো মশলাওয়ালা পিৎজা। কি কি দিয়েছে? ব্ল্যাক পেপার দিয়েছে, টমেটো সস দিয়েছে, ব্ল্যাক পেপার দিয়েছে, চিজ দিয়েছে। এই যেখানে চিপস আর পিৎজা।
এটা আমাদের, আমি আর মা, ওকে? Okay. You want more?
No.
পিৎজাটা প্লেন পিৎজা, একদম কিছু নেই, খালি চিজ, টমেটো সস।